আজ কদিন যাবৎ একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাইরে বের হবার একেবারে উপায় নেই। ঘরে বন্দি হয়ে বেকার সময় নষ্ট না করে যদি এরকম মুখরোচক কিছু খাবার দাবার বানিয়ে নেওয়া যায়, সবাই কিন্তু বেশ মজা করে খায়। ছেলেবেলায় সবসময় মাকে দেখতাম মদনা কলার বড়া বানাতে, তবে আমি আজকে মদনা কলা নিইনি, আজকে আমি নিয়েছি সবরি কলাটাই। অনেকেই হয়তো বা মদনা কলা কি সেটা নাও জানতে পারেন, মদনা কলাকে অনেকেই বাংলা কলা বলেও চিনে থাকে, তবে আমি আজকে সবরি কলাই নিয়েছি। সচরাচর যেভাবে বানানো হয় তার থেকে একটু ভিন্নভাবে চেষ্টা করছিলাম। প্রথমে কলাগুলো নিয়ে ভালো মতো ম্যাশ করে নিয়েছি, তারপর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি। আর ডিমটা দেওয়ার কারণে বড়ার উপরটা বেশ ক্রিস্পি হবে আর ভেতরটা রসালো। এর মধ্যে দুধ যোগ করলে ওটা খেতে আরও বেশি সুস্বাদু হয়, তবে আমার কাছে এই সময়টাতে দুধ ছিল না, এই কারণে আমি দিইনি। যদিও সবরি কলাটা বেশ মিষ্টি ছিল, তারপরেও যেহেতু আমি ময়দা যোগ করব মিষ্টি পরিমাণটা কমে আসবে, এই কারণে একটু চিনি দিয়ে দিয়েছি। তারপর টেস্টটা বাড়ানোর জন্য স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। এরপর এর মধ্যে যোগ করছি একটু তেল, আর এক একটা উপকরণ এক একবার যোগ করে ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে ময়দা যোগ করছি। একবারে না দিয়ে যদি বারবার দেওয়া যায় তাহলে জিনিসটা পারফেক্ট হয়। একটু করে দিচ্ছিলাম আর মিশিয়ে নিচ্ছিলাম। বেশি দিলে এটা শক্ত হয়ে যাবে, বড়াটা ভালো লাগবে না, ভেতরে কলার একটা রসালো ভাব থাকে সেটা আসবে না। এই কারণেই ময়দাটা পরিমাণ মতোই দিতে হবে। আকাশ জুড়ে মেঘ আর বাইরে মুষলধারে বৃষ্টি চলছেই। ওদিকে অন্ধকার হয়ে আসছে, আবার সন্ধ্যাও নেমে আসছে। সবাই অপেক্ষা করছে কলার বড়া খাওয়ার জন্য। আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। তারপর ভালো মতো তেলটা গরম যখন হয়ে গিয়েছে তখন মিডিয়াম হিটে বড়াগুলো ভেজে নিচ্ছি। যদিও শেপগুলো খুব বেশি ভালো আসছিল না, তবে আমার কাছে মনে হয় যে এবড়ো থেবড়োভাবে বড়া বানালেই আমার কাছে ওটা খেতে বেশি ভালো লাগে। ভাজার সময় চুলার তাপমাত্রা কিন্তু খুব বেশি রাখা যাবে না, এতে করে পুড়ে যাবে, ভেতরটা ভালো হবে না, আবার খেতেও ভালো লাগে না। গোল্ডেন ব্রাউন করে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর আমার এক ব্যাচ ভাজা হয়ে যাবার পর আমি আরেক ব্যাচ ভেজে নিব। এভাবে আমার যতগুলো বড়া হয় সেভাবে ব্যাচ ব্যাচ করে ভেজে নিচ্ছি। তবে তেলের খাবার খুব কম খাওয়াই ভালো, এই কারণে আমি অল্প তেলেই ভাজছিলাম যাতে তেলটা খুব কম আসে। আর একটা টিস্যুর উপরে উঠিয়ে নিচ্ছিলাম যাতে বাড়তি তেলগুলো টিস্যু টেনে নেয়।
একে একে আমি দুই তিন ব্যাচে সবগুলো ভেজে নিচ্ছি। এখনকার বৃষ্টি বিলাস মানে দু চারটা রিল বানানো, ভিডিও আপলোড করা, পিকচার আপলোড করা, এটাই হয়তো। তবে আগেকার দিনে কিন্তু এরকমটা একেবারেই ছিল না, কারণ তখন তো আর এরকম মোবাইল ফোন, ইন্টারনেট কিছুই ছিল না। হয়তো সেই দিনগুলোই ভালো ছিল। টিনের চালে রিমঝিম বৃষ্টির শব্দে কাঁথা কম্বল গায়ে জড়িয়ে কি যে সুন্দর ঘুম হতো, আর মায়ের আঁচলের নিচে বসে বসে কতই না গল্প শুনেছি। যাই হোক, সেসব দিনগুলো ফিরে পেতে ভীষণ ইচ্ছা হয়। যা ফিরে পাওয়া যাবে না তা নিয়ে দুঃখ না করে যা আছে সেটাকে ভালো মতো উদযাপন করা উচিত। তো যাই হোক, আমার বড়া কিন্তু রেডি। এবার সবাইকে খাওয়াচ্ছিলাম আর রিভিউ নিচ্ছিলাম।
দেখ, খেয়ে দেখ কেমন। কেমন?
অনেক মজা।
হুম।
অনেক মজা।
No, no.
বড়াটা খেতে এত মজা হয়েছিল, ওপরটা ক্রিস্পি আর ভেতরটা একেবারে রসালো। চাইলে কিন্তু আপনারাও ট্রাই করে দেখতে পারেন।